সবাই বিক্রি হয়। কেউ সময় বিক্রি করে, কেউ শরীর, কেউ বা অনুভূতি। কেউ বিক্রি হয় নেশায়, কেউ বিক্রি হয় পেশায়, কেউ বিক্রি হয় ঘন্টায়। এই বিক্রি হওয়াদের তালিকায় আছে অনেক নারী, যারা দেহ ব্যবসা করে। তবে নারীদের পাশাপাশি অনেক পুরুষ আছে যারা এই পেশায় নিয়োজিত। ঢাকা শহরে অভিজাত এলাকায় ধনী নারীদের তৃপ্তি দেওয়াকে তারা টাকা ইনকাম করার রাস্তা হিসেবে বেছে নিয়েছে। ঢাকা শহরের আড়ালে লুকিয়ে আছে এক নতুন বাস্তবতা। গ্ল্যামার, অর্থ আর নিঃসঙ্গতার মিশেলে তৈরি এক গোপন জগৎ, যেখানে অভিজাত নারীরা ভাড়া করে নিচ্ছেন তরুণ প্রেমিক। গুলশান, বনানী, ধানমন্ডি কিংবা বসুন্ধরার অভিজাত ফ্ল্যাটগুলোয় প্রতিদিন ঘটে যাচ্ছে কিছু নীরব লেনদেন, যা চোখে পড়ে না, কিন্তু টাকার বিনিময়ে বদলে যাচ্ছে সম্পর্কের সংজ্ঞা। তথ্য অনুযায়ী 30 থেকে 45 বছর বয়সী বহু সফল নারী, যাদের অর্থ, স্ট্যাটাস এবং স্বাধীনতা রয়েছে, তারা খুঁজছেন এক ধরনের ইমোশনাল এসকেপ। আর সেই ফাঁক পূরণ করছে একদল তরুণ, যাদের কাজ শুধু সময় দেওয়া, ভালোবাসার অভিনয় করা। একাকিত্ব এখন নতুন মহামারী। ধনী নারীরা নিজেদের ইমোশন শেয়ার করার মানুষ খুঁজে পাচ্ছেন না। এই সম্পর্কগুলো চলছে গোপনে। তবে সোশ্যাল মিডিয়া এবং ডেটিং অ্যাপের মাধ্যমে ক্রমেই তা ছড়িয়ে পড়ছে শহরের অভিজাত মহলে। এই ভাড়াটে সম্পর্ক হয়তো সাময়িক আরাম দেয়, কিন্তু স্থায়ী সমাধান নয়। বিশেষজ্ঞদের মতে, শহরের দ্রুতগামী জীবন, একাকিত্ব আর সম্পর্কের ভাঙন থেকেই তৈরি হচ্ছে এই ভাড়া প্রেমিক প্রথা। জিয়াউর রহমান, যুগের চিন্তা।